আমার ভিউয়ার্সদের জন্য নতুন করে আবার টেবিল রানার ম্যাটের একটা টিউটোরিয়াল নিয়ে আসলাম। এর জন্য এক তার করে সুতা নিয়েছি এবং নিয়ে হাতের ভিতরে একটা গোল করে রাউন্ড করে নিয়েছি এবং কাটার সাথে এক প্যাচ করে নিয়ে একটা করে চেন উঠাচ্ছি। এভাবে মোট পনেরোটা চেন হবে। প্রথম ঘরে পনেরোটা চেন হওয়ার পরে দ্বিতীয় ঘরে চেনের পরিমাণ বেড়ে যাবে। সেই ক্ষেত্রে আপনারা যখন করবেন নিজেরাই বুঝতে পারবেন। এবং সুতাটা টেনে আমি মাঝে যে ছিদ্র অংশটা বা বাড়তি সুতা ছিল সেটা ছোট করে নিয়েছি, নেওয়ার পরে এখানে জয়েন করে দিয়েছি। জয়েন করে দেওয়ার পরে দ্বিতীয় লাইনে যে ঘরটা করছি এখানে কাটার সাথে এক প্যাচ দিয়ে পরে দুইটা চেন দিয়েছি। সর্বপ্রথম যে ঘরটা তৈরি করেছিলাম ওটার তুলনায় দ্বিতীয় ঘরটা একটু বড় হবে এবং যত বড় হবে ঘরগুলো সেম সাইজে থাকবে, বাট প্রত্যেকটা ঘরে দু একটা করে বেশি করে চেন আসবে যাতে এটা চওড়া এবং বড় হয় এই কারণে। রানারটার সাইজ হবে তেরো ইঞ্চি ফুল ও পাতা সহকারে এবং মাঝের অংশটা সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে। কমপ্লিট হয়ে যাওয়ার পরে এখানে আমি একটা বর্ডার লাইন মতো তৈরি করছি। নিচে যে কমপ্লিট রানারটা রয়েছে সেটার মতো সেম হবে। আপনারা চাইলে এটা নাও করতে পারেন, এটা জাস্ট এক চেন দিয়েই পুরোটা কমপ্লিট করব।
এখন যে কাজটা শুরু করছি এটা হচ্ছে পাতার কাজ। পাতার কাজের জন্য সবুজ কালারের সুতা নিয়েছি এবং দুই তার করে সুতা নিয়েছি, কারণ সুতাটা খুব বেশি চিকন ছিল, এর জন্য দুই তার সুতা নিয়েছি। চাইলে এক তার সুতা নিয়েও কাজ করা যেতে পারে। এখানে একই ঘরে দুইটা করে পাতা তৈরি হবে। এই পাতাটার কাজ সম্পূর্ণ হয়ে গেলে ফিনিশিং লাইনে ফুল হবে। এখানে ফুলের কাজটা শুরু করেছি এবং ফুলের কাজের জন্য একটা জিনিস আপনারা খেয়াল করবেন যে আমি প্রত্যেকটা ফুল কিংবা পাতা সেলাইয়ের সময় যে সুতার জয়েন্টটা আসে সেটা কিন্তু ওর ভিতরে দিয়ে দিই, যাতে সুতার মাথাগুলো বাইরের দিকে না থাকে এবং পিছনটা ক্লিন হয়। এবং এখানে পাপড়িগুলোতে চেন হবে মোট পাঁচ থেকে ছটা এবং মাঝের যে চেনটা হবে সেটা সব থেকে বেশি দুই প্যাচ আসবে ক্রুশের সাথে। এবং সামনের পাশটার কমপ্লিট হয়ে গেলে সিঙ্গেল চেন দিয়ে পিছনের পার্টটা আবার জয়েন করতে হবে। একই সাথে এখানে দুই পাপড়ি হবে। দেখলে আপনারা বুঝতে পারবেন যারা আর কি কাজ করেন, আর যারা নতুন তাদের বারবার দেখতে এবং চেষ্টা করতে হবে।
আর এই রানার সেটটা আমি সেল করছি এবং এই ধরনের কোনো যদি কাজ আপনারা করতে চান অবশ্যই আমার পেজে, ফেসবুক পেজে নক করতে হবে। এবং কুশি কাটার যে কোনো কাজই আমি করছি।
এটা তেরো ইঞ্চি সাইজের রানার ছিট, এখানে ছটায় একটা ছিট আছে এবং বড় সাইজের যে প্লেটগুলো আছে এটা একদম ছিট হয়ে যাবে এবং বাইরে থেকে ডিজাইনটাও দেখা যাবে। এই যে দেখতেই পাচ্ছেন, খুবই সুন্দর লাগছে দেখতে।